আজকের নাটক দিতি প্রিয়া, রচনা মৌসুমী সাহা, অভিনয়ে মৌসুমী সাহা এবং রুচিস্মিতা সাহা, প্রশিক্ষণ ও পরিচালনা সোমেশ নাথ, প্রযোজনা আবাসা একাডেমী। নাটক দিতিপ্রিয়া।
বলো তো আর সে তুমি মুখটি দেখে যদি কবরে, তবু বলো তো রূপসী কি তোমার চোখে। উফ, ভীষণ গরম লাগছে, পাখাটা চালিয়ে দে তো প্রিয়া। আর শোন, আমার জন্য এক গ্লাস কেশর দুধ নিয়ে আয় তো।
সে না হয় দিলাম, কিন্তু বসে বসে ওইসব কেশর দুধ হলদি দুধ খাওয়ার থেকে একটু শরীরচর্চা করলে আর পড়াশোনাটা মন দিয়ে করলে কাজ দেয় নাকি?
দেখ, আমাকে জ্ঞান দিস না। হুম, তুই কি বুঝবি এসবের? আমরা হতে পারি যমজ বোন, কিন্তু দেখতে বা স্বভাবে একদমই এক নই, এটা তো মানবি।
হুম,
তুই গুটি গুটি গার্ল থাক, আমি না হয় সুইটি বেবি থাকি।
আহা, এসব কথা আসছে কেন? আমি তোর ভালোর জন্যই বলছি। বাবা মা কষ্ট করে আমাদের বড় করেছেন, আমরা ভালো রেজাল্ট করে যদি ওদের পাশে দাঁড়াতে না পারি তবে তো আমরা।
শুরু হলো বক্তৃতা। এইসব ভাববার সময় বা দরকার আমার নেই। তুই তো টমবয়, ছেলের দায়িত্বটা তুই সামলাস।
শোন, দায়িত্ব কর্তব্য শুধু ছেলেরাই সামলাতে জানে নাকি? আমরা দুই বোন বাবার দুই অ্যাঞ্জেল। বাবার এই কথাটার কি গভীরতা জানিস?
হ্যাঁ শালি, অ্যাঞ্জেল, অ্যাঞ্জেল কাকে বলে জানিস? পরীর মতো সুন্দর যে, তাকে বলে অ্যাঞ্জেল। হুম, হিংসা না করে এটা তো তুই মানবি যে আমি পরীর মতো সুন্দর। দেখ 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 আমার গায়ের রং দেখ, মাখনের মতো নরম, দুধের মতো ফর্সা।
আহা, হুম
আর এই তোরটা, তোরটা দেখ, কালো না হলেও ওই পরীর মতন সুন্দর তো নয়।
হুম হুম
শোন শোন, আমাকে আমাকে না কলেজের সবাই আফ্রোদিতি বলে ডাকে।
হুম
হুম, জানিস মানে? জানিস আফ্রোদিতি মানে?
জানি জানি, আফ্রোদিতি হলো গ্রিক পুরাণের প্রেম এবং সৌন্দর্যের দেবী। কিন্তু এত অহংকার ভালো না দিতি। আর তুই যা করছিস তার ফলাফল ভালো হবে না, আগাম সাবধান করছি। এখন কলেজে পড়ি আমরা, আর ছোট নেই, বুঝে শুনে বন্ধুত্ব করিস।
আরে উফ, যা তো এলেন ঠ্যান ঠ্যান জ্ঞান দিতি।
আমাদের স্বপ্নপুরুষ, আমার স্বপ্নপুরুষ, আমার স্বপ্নপুরুষ অ্যাডোনিসকে আমি পেয়ে গেছি, তাই তো ওরা তো ঈর্ষা। বুঝি না মনে করিস? আমার অ্যানিস আমাকে ভীষণ ভালোবাসে। ওর ওর বাবার বিশাল বিজনেস, সবটাই ওর, মানে মানে আমারও। তুই চিন্তা করিস না, তোর বিয়েটা আমার হয়ে যাক, তারপর পাত্র দেখে দেবো। এখন এখন যা বললাম তাই কর তো, যত সব।
হুম, আমার বয়ে গেছে। কোথায়? হুম, আমাদের বার্থডে গার্ল? এই তো, হ্যাপি বার্থডে দিতি, হ্যাপি birthday.
হ্যাঁ, আয় আয়, same to you, same to you.
hmm,
Bose.
হ্যাঁ রে, মা বলছিল তুই নাকি ঠিক মতো খাওয়া দাওয়া করিস না, সারাদিন কাজ আর কাজ। তোর অফিসে খুব প্রেশার নাকি রে? রাতে বাড়ি ফিরেও ল্যাপটপে কাজ করিস অনেক রাত অবধি, শরীরটা খারাপ করবে তো নাকি?
আর শরীর, যে শরীর রূপ নিয়ে অহংকার ছিল ছোট থেকে, সেই অহংকার চূর্ণ হয়েছে এক লহমায়। নিজের পছন্দের মানুষটাকে বিয়ে করে শ্বশুরবাড়ি পা দিয়েই বুঝতে পারি কত বড় ভুল করেছি।
আহ, এখন এখন ওসব কথা থাক না দিদি, আবার কেন?
আমাকে আমাকে বলতে দে প্রিয়া, বলতে দে। আজ আমি আজ আমি হালকা হতে চাই। আজ তোর আর আমার দুজনেরই জন্মদিন, কিন্তু তোর বর তোর বর তোকে কত ভালো রেখেছে দেখ। তুই কত বড় একটা কোম্পানির মালকিন বলতে গেলে, আর আমাকে দেখ, কারোর কথা না শুনে বিয়ে করে অল্প বয়সে বিধবা হয়ে বাপের বাড়ি পড়ে আছি।
আজ আজ আর ওই প্রসঙ্গ না তুলে বরং বরং চল চল কেক কাটি। বাবা তো নেই, মায়ের একটু ভালো লাগবে। মা চায় তুই আবার নতুন করে তোর জীবনটা শুরু কর। যা হয়ে গেছে তা একটা দুর্ঘটনা, ভুলে যা, ভুলে যা প্রিয়া।
ভুলি কি করে বলতো সেই দিনগুলো। প্রথমবার রান্নাঘরে গ্যাস চালাতে গিয়ে হাত পুড়ল, আর শাশুড়ির গঞ্জনা তার থেকেও বেশি জ্বালাতো। আর বরটা বরটা বেহের মাতাল হয়ে রোজই লাস্যময়ীদের কাঁধে ভর করে বাড়ি ফিরত। প্রতিবাদ করলে সিগারেটের ছেঁকা। ও দেখ দেখ, এখনো সেইটা কেমন দগদগি দেখ।
আহা, আহা, কাঁদিস না, কাঁদিস না দিদি, সবই ভবিতব্য। তাই তো বলেছিলাম রে, রূপটাই সব না। তোর বন্ধুরা তোকে এই বিয়েতে মদত দিয়েছিল, তুই তখন বাবা মা কারোর কথা শুনিসনি। আমার ভালো সম্বন্ধ এসেছিল দেখে তুই জেদ করে আমার বিয়ের আগেই মন্দিরে বিয়ে সারলি। বাবা পরে মেনে নিয়ে তোকেও সমান গয়না দিয়েছিল, কিন্তু
কিন্তু আমি তার মর্যাদা রাখতে পারিনি রে।
সেই সব গয়না শাশুড়ি কেড়ে নিয়েছিল এমনই এক জন্মদিনে, পড়তে দেয়নি, উল্টে উল্টে আমাকে না খাইয়ে রেখেছিল বাপের বাড়ি আসতে যাওয়ার শাস্তি হিসেবে। লম্পট স্বামী সেদিন আমাকে ঘরে আটকে রেখে ফুর্তি করতে বেরিয়েছিল বন্ধুদের সাথে বাইকে। মাঝরাতে খবর এলো অ্যাক্সিডেন্ট, স্পটেড। আর আমার গল্পের নোটে গাছটি ফুরলো সেই দিন।
কাঁদিস না, কাঁদিস না, কাঁদিস না দিতি। এখন তো জব করছিস, নতুন করে জীবনটাকে সাজা বরং। যদিও সেই মানসিকতা না থাকাই স্বাভাবিক, তবু বলবো দিতি, এখন তো বুঝিস রূপ না, গুণটাই মেয়েদের সৌন্দর্য। শুধু মেয়েদের বলি কেন, ছেলেদেরও রূপ নয়, গুণটাই সৌন্দর্য। তোর বর বিশ্বসুন্দর অ্যাডোনিস তার কদর্য যে রূপটা দেখিয়েছিল তার ফলাফল হাতে নাতে পেয়েছে। বড়লোক বাবার পয়সায় ফুর্তি করে জীবনটাকে শুধু ভোগ করেছে, শান্তির চেষ্টা করেনি।
হ্যাঁ হ্যাঁ রে প্রিয়া, ঠিকই বলেছিস। আমার আমার অ্যানিস নামকরণটা অপাত্রে দান হয়েছিল। মানসিকতা এতটাই খারাপ ছিল যে আমার কাছে ক্রমশ প্রকাশ্যে আসতে আমি প্রচণ্ড ধাক্কা খেয়েছিলাম, আমার অহংকার চূর্ণ হয়েছিল।
অথচ দেখ আমার শ্বশুরবাড়ি কত ছিমছাম একটা ফ্যামিলি। নিজের পরিশ্রমে জয় ওর বাবার ব্যবসাকে দাঁড় করিয়ে এখন নিজেই তার সর্বেসর্বা। কিন্তু আমাকেই সব দায়িত্ব সামলাতে হয় অফিসের। এই সম্মান অর্জন করতে হয়েছে আমাকে। এমনি এমনি কেউ কাউকে সম্মান করে না। ত্যাগ, নিষ্ঠা, ধৈর্য মানুষকে প্রতিদান দেবেই। অহংকার পতনের মূল, আর সবুরে মেয়া ফলে। শুধু প্রবাদ না রে, জীবনের উপলব্ধি। আমরাও তার প্রমাণ পাচ্ছি।
এখন বুঝি রে, এখন বুঝি, কিন্তু এখন সেই সময় বা বয়স আর নেই নিজেকে নতুন করে গোছানোর বা প্রমাণ করার। আফ্রোদিতি মরে গেছে, পড়ে আছে তার স্মৃতি। এখন সেই স্মৃতিগুলো স্বপ্নে এসে ব্যঙ্গ করে হাসি আমাকে দেখে।
দিতি, আজ আমাদের জন্মদিনে নবজন্ম হোক বরং দুজনেরই।
মানে নবজন্ম বলতে
একটা সুখবর দেব, আমার আর তোর।
সুখবর?
আমার জন্য ওটা একটা শব্দ মাত্র।
না রে,
তবু শুনি কি তোর সুখবর?
হুম, তুই মাসিমণি হতে চলেছিস।
হুম, আরে বাহ, সত্যি সত্যি তো খুব ভালো খবর। ভীষণ ভীষণ খুশি হলাম রে, সাথে অবাকও হলাম।
কেন?
এখনো তুই বলছিস আমি মাসিমণি হচ্ছি?
হ্যাঁ,
আসলে যে তুই মা হচ্ছিস সেটা বললি না। এটাই শিক্ষণীয় তোর থেকে রে।
শিক্ষাটা আমার না, বাবা মার।
হ্যাঁ তা ঠিক, আমরা দুজনেই সহোদরা, একই শিক্ষায় বড় হয়েছি। অথচ দেখ আমি কত নির্বোধ, এই শিক্ষাটাই গ্রহণ করতে পারিনি, তাই আমার এই পরিণতি।
উফ, ব্যাস দিতি, অনেক হয়েছে, এখন ওঠ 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 তো, তোকে সাজিয়ে দিই। মায়ের হাতে পায়েস খেয়ে কেক কাটবো। তোর জয়দা আমাদের দুই বোনের জন্য নাকি সারপ্রাইজ গিফট আনবে, দেখা যাক কি সেটা।
হ্যাঁ, গিফট কি রে?
চল চল চল, ওঠ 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 না, আয় আয়, তোর চুলটা দেখি দেখে, এই এই যে এখানটা দাঁড়া, এখানটা ভালো করে দাঁড়া।
আরে উঠছি, দাঁড়ান দাঁড়া, উফ, ও ছাড়বে না, ছাড়বি না পাগলিটা, দাঁড়া দাঁড়া।
ওহ, এই যে এই যে এখানে এখানে।
আচ্ছা শোন শোন শোন, এখন একটু সাবধানে থাক, লাফাস না মাম্মি যান। শোন শোন, যিনি আসছে তার যত্ন কিন্তু আমিই করবো। হ্যাঁ, কাজেই আজ থেকে তুই আমার কথা শুনবি, বুঝলি পাগলি?
আচ্ছা
দাঁড়া দাঁড়া দাঁড়া,
আচ্ছা বাবা, ঠিক আছে, তাই হবে।
চল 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 মায়ের কাছে চল।
চ চ।